হ্যালো গাইস, আজকে আমি ভাইকে উল্লু বানাবো। এই দেখো, আমি কটন বাটের মধ্যে আলতা নিয়ে নিয়েছি। এটা এখন আমি আমার হাতে লাগাবো, তারপর বলবো ভাই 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 আমার হাত কেটে গেছে, চলো। তো হয়ে গেছে, এখন আমি ভাইকে ডাকবো আর বলবো যে আমার হাত কেটে গেছে। ভাই ভাই তাড়াতাড়ি আসো,
এই দিভাই কি হয়েছে তোর, কান্না করছিস কেন?
দেখো না আমার হাত কেটে গেছে।
কোথায় হাত কেটে গেছে দেখি তো।
এই দেখো।
আরে হ্যাঁ তাই তো, কত রক্ত। দাঁড়া দাঁড়া, আমি মাম্মামকে ডাক দিই। মাম্মাম মাম্মাম তুমি কোথায়? দেখে যাও, দিদিভাইয়ের হাত কেটে গেছে। কি সৌভাগ্য, দিদিভাইয়ের হাত কেটে গেছে, তাড়াতাড়ি আসো মাম্মাম। ঠিক আছে তো কোথায় দেখি দেখি। এই দেখো হাত কেটে গেছে, দেখি তো। আরে হ্যাঁ তাই তো, কত রক্ত, হাত কেটে গেছে। এই চল চল ডাক্তারের কাছে নিয়ে যাই, আয় আয়।
হ্যাঁ মাম্মা, না না ডাক্তার কাছে যাবো না।
সৌভাগ্য চলো দিদিভাইকে ডাক্তারের কাছে নিয়ে যাই। হ্যাঁ দিদিভাই চল ডাক্তারের কাছে নিয়ে যাই।
না ভাই আমি
চল চল, ডাক্তার ইঞ্জেকশন দিলে ভালো হয়ে যাবি, চল চল।
না মামা, আমি তো ভাইকে উল্লু বানিয়েছি।
এ দিভাই তুই আমাকে উল্লু বানিয়েছিস? তুই আমাকেও তো উল্লু বানালি।
হ্যাঁ হ্যাঁ।
এই সৌভাগ্য চল, ওরে ওরে মারি, ধর ধর, ও দুষ্টু উল্লু বানাইছে, ধর ধর, এই ধর ধর ধর, মার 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 মার।
ওরে বাবা রে বাবা। না।
সৌভাগ্য, এই অ্যালোভেরা তোমাকে কে ছিঁড়ে দিয়েছে? নিধি। এই নিধি, সৃজিতা, তুমি অ্যালোভেরা ছিঁড়ে দিছো কেন ভাইকে?
মাম দেখো, এই অ্যালোভেরাটা অনেক ছোট না, ভাই বারবার এটা উঠায় ফেলতেছিল,
হ্যাঁ সেই জন্য তুমি ভেঙে দেবে এখন অ্যালোভেরা দিয়ে কি করবা বলো? শুধু শুধু এই ছোট গাছটা থেকে অ্যালোভেরা ছিঁড়লে সৌভাগ্য কেন ছিঁড়েছো, কি করবা এটা?
আমি জানি না। ছোট গাছটা থেকে ছিঁড়ে নিত, ছোট গাছটা থেকে ছিঁড়ে
আমি একটা শ্যাম্পু
হ্যাঁ
নিত মাম্মা,
শ্যাম্পু
হ্যাঁ
ছোট গাছ থেকে ছিঁড়ে নিত, বড় গাছ থেকে ছিঁড়েছি।
তাহলে ও আচ্ছা, বড় গাছ থেকে ছিঁড়েছো, আচ্ছা ঠিক আছে। তাহলে কি করবে এখন এই তুমি অ্যালোভেরা যে ছিঁড়ছো কি করবে বলো? সৌভাগ্য কি করবে?
শ্যাম্পু
শ্যাম্পু। ও বুঝতে পারছি, সৃজিতা আগের দিন ওই আগে একদিন শ্যাম্পুর মধ্যে অ্যালোভেরা দিয়েছিল না, সেই জন্য সৌভাগ্য এখন এই অ্যালোভেরা নিয়ে শ্যাম্পুতে দিবে। শ্যাম্পুতে দিয়ে কাকে দিবা, কে মাথায় দিবে?
আর নিদি দেবে, নিদি।
নিধি মাথায় দিবে? নিধি তুমি মাথায় দিবে? <laughs> দেখছো ভাই তোমার জন্য অ্যালোভেরা ছিঁড়ছে।
ধরো না,
ধরো,
পেয়ারা মাখা খাবো।
ধরো না।
তোমাকে ধরতে বলতেছে, ধরো। সৃজিতা সৌভাগ্য তোমরা কি করছো দুজনে?
মাম্মা এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো? এই দেখো তোমরা দুজন না ললিপপ খেতে চেয়েছিলে, সেই জন্য আমি তোমাদের জন্য ললিপপ বানিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ললিপপ আবার বানানো যায়।
হ্যাঁ নাও, সৌভাগ্য কোনটা নিবে? আমি এটা নিবো মাম্মা, আমাকে এটা দাও, এটা দাও, নিবো নিবো নিবো।
আমি এটাই নিব।
তুমি এটা নিবে? নাও খাও, খেয়ে দেখো তো কেমন।
এরে মাম্মা, এটা কি? এটা তো টমেটো।
আরে তো ফুলকপি মাম্মা।
হ্যাঁ, সবজি খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য খুব ভালো, খাও।
তাই বলে কাঁচা সবজি?
হ্যাঁ, সবজির ললিপপ, শুধু সারাক্ষণ শুধু ললিপপ খাবো, ললিপপ। সৌভাগ্য, মামা কি এনেছে? মামা বিস্কুট আর কি ললিপপ সীতার জন্য এনেছে, বিস্কুট আর ললিপপ। বাবা, আমাকে দিবে? আমাকে দিবে? দাও, কে দিবে? সৌভাগ্য দিবে আমাকে? এ কি দুইজনে দিয়ে দিলে, সব দিয়ে দিলে, সীতাও দিয়ে দিলে, তাহলে তোমরা কি খাবে? না আমি খাবো না, তোমরা দুজন খাও। নাও তোমরা খাও, তাহলে আমি খুশি।
কেন, এটা তো আমার ছিল।
কি হলো আবার? কি হলো? থাক ভাই ছোট না, কি করছো? ও মাই গড, এ কি করলে দিদিভাইকে তুমি? হাতে ব্যথা দিলে? এই ললিপপের জন্য দিদিভাইকে তুমি হাতে ব্যথা দিলে? দিদিভাই কিন্তু সত্যি সত্যি কান্না করছে। থাক ভাই ছোট না, কিচ্ছু হবে না। কি করছো দিদিভাইকে ব্যথা দিছো? আদর করে দাও দিদিভাইকে, সরি বলো। হ্যাঁ আমি তো আদর করে দিয়েছি, তুমি আদর করে দাও, সরি বলো, আসো। হ্যাঁ থাক, তুমি বড় না, কান্না করতে হয় না, থাক তুমি খাও তোমার চকলেট আর ললিপপ, নাও নাও।
না মামা তো আমার ওইটা লয়ে দিছিল।
হ্যাঁ তাতে কি হয়েছে, একই।
আরে তুই কি করছিস?
সৌভাগ্য কালার করছে, এই দেখো বল এঁকে দিয়েছি, দেখো কি কালার করেছে। আর তুমি এই কালারটা করে দাও। তুমি তুমি ভাইকে এঁকে দিবা সুন্দর করে, আর ভাই কালার করবে, ভাইকে শিখাবে। হ্যাঁ স্কেল দিয়ে এঁকে দাও, দিদি ভাইয়ের কাছে দাও, দিদি ভাই স্কেল দিয়ে তোমাকে এঁকে দিবে।
দাও আমাকে, দাও, আমি এঁকে দিচ্ছি, দাও। এটা তো আঁকার বই না, এটা অঙ্ক বই।
দাও ভাই তোমাকে এঁকে দিবে। এটা সব কিছু করবে ভাই, ছোট তো সব কিছু করবে এটার মধ্যে।
আচ্ছা ভাইকে আমি এটা একটা দেও ভাই,
দিবে না, তুমি করো।
এই লিপস্টিকটা দিয়েই করি।
এটা কি কি আঁকবে, কি আঁকবে? দেখো দিদিভাই এঁকে দিচ্ছে। সৌভাগ্য এদিকে আসো, দেখো দিদিভাই এঁকে দিচ্ছে। ফেলে দিলে ককরোচ নিয়ে যাবে। দিদি না, দিদিভাই বলো, বলো দিদিভাই এই নাও। ওই দেখো তোমাকে দিদিভাই বলছে, thank you বলো ভাইকে।
Thank you ভাই, মানে সরি thank you ভাইটি।
তা কি আঁকছো তুমি? পতাকা নাকি না ঘর? সীতা কি আঁকছো?
ঘর।
ঘর আঁকছো? এই যে দেখো দিদিভাই ঘর এঁকে দিচ্ছে তোমাকে। সৌভাগ্য তুমি নিবে? ওই দেখো দিদিভাই কিভাবে ঘর আঁকে। তুমি ঘর আঁকবে? আঁকো আঁকো, দিদিভাই আঁকুক তারপর তুমি আঁকবে। ওই দেখো শিখো তুমি, তুমি দিদিভাইয়ের কাছ থেকে দেখে দেখে শিখো দিদিভাই কিভাবে আঁকে।
এই দি ভাই আমাকে একটু শিখাই দে তুই কিভাবে আঁকিস, আমি শিখবো।
এই কি করো?
দুধ দিদি ভাই আমাকে শিখাই দিচ্ছে না, আমি চুপ করে বসে থাকি রাগ করে। ওই দেখো দিদি ভাই ঘর এঁকছে, দরজা জানালা সব কিছু দিয়েছে, দেখেছো? এখন তুমি আঁকো, তুমি কালার করো, পেন্সিল দিয়ে আঁকতে।
পেন্সিল তো ভাই নিয়ে গিয়েছে, আমি কি করবো?
ঠিক আছে ভাইয়ের কাছে দাও, ভাই এখন আঁকবে। সৌভাগ্য তুমি আঁকো, সৌভাগ্য তুমি এখানে আঁকো।
এটা আচ্ছা দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়া।
এই না তুমি এখন আঁকো, সৌভাগ্য ঘর আঁকো। এই যে আমি ঘর আঁকি, আকডুম বাগডুম আকডুম বাগডুম ঘর হয়ে গেছে। এখন আমি কালার করি। দেখেন বন্ধুরা আমার ঘর আঁকা হয়ে গেছে। এই যে করে গেছি আমি। ওরে বাবা, আবার কি ঘর? হ্যাঁ ঘর আঁকা শেষ, এখন আমি কালার করবো আকডুম বাগডুম।
এই
এই দুষ্টামি করিস কেন, আমাকে ছেড়ে দে, আমি ঘর এঁকেছি। দিদি ভাই তাড়াতাড়ি আয়, দেখে যা দেখে যা কি কাণ্ড।
কি হয়েছে ভাই, ডাকছিস কেন?
আরে দিদি ভাই দেখ, আমাদের গাড়িতে না বাচ্চা পেরেছে, আমাদের আর গাড়ি কিনতে হবে না।
হ্যাঁ ভাই চল ভাই, ভালোই হয়েছে, আর কিনতে হবে না।
হ্যাঁ নে চল চল, আমরা বাচ্চাগুলো নিয়ে যাই। আমরা এই বাচ্চাগুলো নিয়ে আমরা গাড়ি নিয়ে খেলা করতে পারবো।
চল। হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস।
কি মজা কি মজা, গাড়িতে বাচ্চা পেরেছে।
মাম্মামকে যে রাগিয়ে বলি, মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো, দেখো কি কাণ্ড।
আরে কি কাণ্ড,
এই দেখো গাড়িতে না বাচ্চা বেড়েছে,
কি গাড়িতে বাচ্চা পেরেছে? কোথায় দেখি তো, কোন গাড়িতে?
এই দেখো এই গাড়িতে।
এই দেখো মাম্মা, এই গাড়িটায় না বাচ্চা পেরেছে। এই গাড়িতে আবার বাচ্চা পারে নাকি?
হ্যাঁ এই দেখো।
এই চুপ চুপ, কাউকে বলিস না, শুনে ফেলবে। চল তোরা দুজন খেলতে পারবি, আর আমাদের কিনতে হবে না। চল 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 যাই, ঘরে নিয়ে যাই।
হ্যাঁ বাবা ঠিক বলেছিস।
এই কি হয়েছে, তোরা দুই ভাই বোন কান্না করছিস কেন?
দেখো না মামা আমাদের জন্য ললিপপ আর বিস্কুট এনেছিল না,
হ্যাঁ মামা আমাদের জন্য ললিপপ বিস্কুট এনেছিল, সেগুলো খেয়ে পেট ফুলে গেছে।
ওদের পেট ফুলে গেছে।
কি কাণ্ড, সৌভাগ্যেরও পেট ফুলে গেছে। হ্যাঁ মাম্মা মেয়ে দেখো, দেখি তো দেখি তো।
হ্যাঁ
ও মাই গড, দুজনের পেট ফুলে গেল।
হ্যাঁ।
হ্যাঁ শ্রীধরও পেট ফুলে গেছে, সৌভাগ্যেরও পেট ফুলে গেছে। এই চল তোদের দুজনকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার ইনজেকশন দিলে পেট ভালো হয়ে যাবে।
আরে মাম্মা আমি তো তোমাদেরকে উল্লু বানাইছি।
মাম্মা উল্লু বানাইছি তো বল। এই দুষ্টু, তোরা দুইজন আমাকে এইভাবে উল্লু বানালি, যারা কান টেনে ছেড়ে দেবো।
হ্যাঁ
ওরে বাবারে, ওরে বাবারে, তোর কান টেনে ছেড়ে দেবো। ওরে ওরে বাবা, দিদি ভাই চল পালাই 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 চল।
পালাই
প্যাকেটটা দিয়ে সৃজিতার সৌভাগ্যকে উল্লু বানাবো। সারাক্ষণ শুধু আমাকে উল্লু বানায়, বোকা বানায়। দেখি তো ওরা দুই ভাই বোন কোথায় আছে দেখি।
ওই তো দুই ভাই বোন দোলনায় দুলছে, যাই এই প্যাকেটটা নিয়ে যাই, আগে ভালো করে প্যাকেটটাকে আটকায় নেই। রোল ওয়েফার বলবো কি, তোদের দুজনের জন্য রোল ওয়েফার এনেছি। সৃজিতা, সৌভাগ্য, দুই ভাই বোন দোলনায় দুলছো, দেখো তোমাদের দুজনের জন্য আমি রোল ওয়েফার এনেছি।
হ্যাঁ মাম্মা। হ্যাঁ মাম্মা। ওয়া দাও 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 দেখি।
ওয়া মাম্মাম দারুণ, এই দি ভাই আমাকে দে, আমাকে দে।
এই যা,
আরে তো কিছুই নেই, ফাঁকা।
ফাঁকা। তোমার ওই মেয়ে তুমি না, আমরা নেই না।
তুমি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, তোদের দুজনকে উল্লু বানালাম। তোরা দুজন সারাক্ষণ শুধু আমাকে উল্লু বানাস না, সেই জন্য তোদের দুজনকে উল্লু বানালাম। এ মাম্মা আমাকে উল্লু বানালো দিবা।
ভাই বলো তো আদা, আদা। তুমি একটা গাধা।
এই দিভাই, দিভাই বলতো পুকুর, তোর বর একটা কুকুর।
পুকুর। ভাই বলতো ফাস্ট ফুড, ল্যাংটা হয়ে গাছে উঠ।
ছি কি লজ্জা লজ্জা। দিভাই, দিভাই বলতো আসি, তোকে কাদায় ঠাসি।
আসি। বলো তো রসুন, বিয়ে করতে বসুন।
এই দিভাই, দিভাই বলতো আটা, তোকে মারবো একটা চাটা।
আটা। ভাই বলো তো পাপড়, তোকে মারবো একটা থাপ্পড়।
এই দিভাই, দিভাই বলতো, দিভাই, দিভাই বলতো কেলে, আমি মাম্মামের ছেলে।
কেলে। এই তুই এক মামাকে ছেলে হতে যাবি কেন? আমিও তো মামামের মেয়ে।
তাহলে তুই বল। এ পারে না, পারে না।
ভাই বলো তো টাই। ভাই বলো তো টাই।
তাই
তুমি আমার ভাই।
বা দুজনে মিলে গেলাম আমার সোনা দি ভাই। গো, তুমি একা একা খেলা করছো কেন? দিদি ভাই কোথায়? আমি না এইমাত্র দেখলাম দিদি ভাই এখানে খেলা করছিল তোমার সাথে।
হাগু।
হ্যাঁ, হাগু করতে গেছে তাই?
হাগু করছে।
এ ছি গন্ধ। সৌভাগ্য একা একা খেলা করছে। দিদিভাই ছিল একটু আগে, তো দিদিভাই বাথরুমে গেছে। আবার কথা বলে। তুমি কি খেলছো একা একা? কি কি দিব? এগুলো দিব? এগুলো দিয়ে তুমি খেলা করবে? এই নাও, নাও দিয়েছি। ওটা পচা? এইটা ভালো, এটা নাও। কেন এটা পচা কেন? এটা কি হয়েছে? এটা ভালো তো, নাও। এই যে আরেকটা আছে, নাও। এই যে আরেকটা, এই যে কতগুলো আছে, নাও। কি বানাবে এগুলো দিয়ে তুমি?
বাম্বু
আঁকা বানাবে সুন্দর করে,
একটা বাচ্চা বাম্বু বাচ্চা
বত্তা বানাবে। বত্তা বানানো যায় এগুলা দিয়ে? একটা তুমি স্যুট বানাও তো, স্যুট।
বলতে দাও, বই দাও,
এটা দিব, এই যে নাও। সৌভাগ্য একা একা খেলা করছে। ঠিক আছে, তুমি তাহলে খেলা করো, হ্যাঁ আমি একটু কাজ করে নেই।
ভেঙে দেবো।
ভেঙে দিবে?
দাও দাঁতে দাও, দাঁতে দাও, দাঁতে দাও, মেজে আমি কিছু না
কোথায় লাঠি? ও তোমার পিছনে লাঠি। আচ্ছা ঠিক আছে, খেলা করো। কোথায় গেলে তাড়াতাড়ি আসো।
এই যে মামা, কি হয়েছে, ডাকছো কেন?
কি মাম্মাম ডাকছো কেন? আরে আমি রান্না করতে করতে রান্নার তেল ফুরিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবার
যা তো টাকা, দুই ভাই বোন গিয়ে দোকান থেকে তেল নিয়ে আয়।
ঠিক আছে ভাই, চল।
ঠিক আছে মাম্মাম, যাচ্ছি যাচ্ছি।
মামা এই নাও তোমার তেল।
কোথায় দেখি তো? মাম্মাম এই যে তোমার তেল এনেছি, দেখো দিদি ভাইয়ের কাছে। কোথায় তেল? আরে আরে তেল কোথায়? তো বেল। এই তোরা দুজন আমাকে আবারও উল্লু বানালি। দাঁড়া, এই দুইটা বেল দুজনের মাথায় ফাটাবো। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া। নাম বলছি, নাম গাছে থেকে নাম, নাহলে তোকে লাঠি দিয়ে মাপবো। তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম। আরে সৌভাগ্য, কি হয়েছে কি হয়েছে? হ্যালো কিটিকে মারছো কেন? মাম্মাম হ্যালো কিটি গাছে উঠে গেছে, তাই ওকে মারছি। কেন গাছে উঠেছে? আমার কাছে একটা বেলুন চেয়েছিল, আমি বলেছি কি পরে দিব, এই জন্য দেখো গাছে উঠেছে। এই হ্যালো কিটি, তুই গাছে উঠেছিস বেলুনের জন্য? নাম, দাঁড়া আমি তোকে বেলুন দিব। এই যে হ্যালো কিটি, এই দেখ তোর জন্য বেলুন এনেছি, নে। এইবার তো নামবি, এইবার নাম। এই না, এটা দাও হ্যালো কিটিকে দাও, ধরো। এই নে হ্যালো কিটি তোর বেলুন, এইবার তো তুই নাম। তোকে ছাড়া আমার ভালো লাগছে না একা একা। নেমে আয়, নেমে আয় বলছি, নেমে আয়, আয় আয়, নেমে আয়। এই নাও ধরো, নেমে গেছে, ধরো। চল তুই ঘরে। এই নে তোর বেলুন। বাবারে বাবা, কি রাগ করেছে বেলুনের জন্য। এই নাও, এখন তো বেলুন পেয়েছে, এখন আর রাগ করবে না। চলো এখন ওকে নিয়ে ঘরে চলে যাও। হ্যাঁ চল চল। আবার যদি কখনো উঠিস তাহলে আবার মারবো, চল ঘরে। মাম্মাম তুমি কি খাচ্ছ? তোমার হাতে এটা কি? এই সৌভাগ্য, আমার হাতে এটা পাটালি গু। কি তুমি গু খাচ্ছ? আরে পাটালি গু। আরে ঠিক মতো বলতে পারো না, এটা তো গু না, এটা তো গুড়। ওই হলো গুড়। আবার গু বলে, বলো গুড়। হ্যাঁ গুড়। হ্যাঁ এইবার হয়েছে, এবার।